গণভবনে যেই ঘটনা ঘটেছে, ফাইন, মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়ি, অফিস, আদালত ভাঙচুর করেছেন, তাও ধরে নিলাম ক্ষোভের বহিঃপ্রকাশ, সেটা এক অংশে জাতির জন্য আজকের দিনে জায়েজ আছে, কারণ তারা যথেষ্ট দুর্নীতি করেছে, মানুষের উপর জুলুম করেছে, আর অ্যাজ এ রেজাল্ট আজকে এই পরিণতি তারা ভোগ করছে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো, গেল 3 থেকে 4 ঘন্টায় টোটালি সোশ্যাল মিডিয়াতে আপনি দেখেন মিজানুর রহমান আজহারি থেকে শুরু করে প্রত্যেকটা এই আন্দোলনে যারা সমন্বয়ক ছিলেন সবাই একই স্ট্যাটাস দিচ্ছে, আমরা দিচ্ছি। কারণ 3 ঘন্টায় সারা বাংলাদেশে যেই পরিমাণ মানুষের দোকানপাট লুট হয়েছে, মানুষের ঘর বাড়িতে আক্রমণ করা হয়েছে, হিন্দুদের উপর আক্রমণ করা হয়েছে, ভাই এগুলার জন্য তো নিশ্চয়ই এতগুলা মায়ের সন্তান জীবন দেয় নাই। এগুলো তাহলে কারা করছে? আমি গেল কয়েক ঘন্টার মধ্যে আমার পরিচিত দুইজন, এর মধ্যে একজন হচ্ছে সুমি আপা, ওনার হাজব্যান্ড ছিল মরহুম ফারুক ভাই, নিশ্চয় যারা ফেনীর আছেন তারা অনেকে ওনাকে চিনেন, তিনি মারা গেছেন। ওনার দোকানটা ভাঙ্গা লুটপাট করে নিয়ে গেছে। উনি তো ভাই বিএনপি করতো, তো এটাতে কেন হাত দিচ্ছেন? স্থানীয় মানুষরা করছেন। এমনকি উনি বলতেছেন যে এদের অনেকটা আমি চিনি, যে আমি তো বিএনপি করি ভাই, কিন্তু আমার দোকানটা কেন লুট করলো? এখন এই যে সারা বাংলাদেশে রাস্তার লাইট খুলে নিয়ে চলে যাচ্ছে, সংসদ ভবন এটা কি লুটের জায়গা? সংসদ ভবনের মাইক খুলে নিয়ে যাচ্ছেন, সিসি ক্যামেরা নিয়ে যাচ্ছেন, যেখানে যেটা পাচ্ছেন একটা শ্রেণী এই আন্দোলনের মধ্যে এরা ভিড়ে গেছে, এরা মনে করলেন যে লুটপাটের জন্য। আর এখন এই দৃশ্যটা সারা বাংলাদেশ দেখছে। যে মানুষটা 3 ঘন্টাকে এক ধরনের স্ট্যাটাস দিছে, সে কিন্তু এখন দিচ্ছে যে লুটপাট বন্ধ করুন। তার মানে স্বাধীন বাংলাদেশ আমরা যেটা এখন নতুনভাবে ভাবলাম, সেই বাংলাদেশ স্বাধীন হওয়ার সাথে সাথেই এই লুটপাটকারী কারা, এদেরকে চিহ্নিত রাখতে হবে। কারণ এরা ভাবতেছে এরা আইনের ঊর্ধ্বে, এরা কিন্তু আইনের ঊর্ধ্বে না। বাংলাদেশের বিভিন্ন জায়গায় থানাগুলোকে জ্বালাই দেওয়া হচ্ছে, এইটা কিন্তু উচিত না। কতিপয় পুলিশ সদস্য যারা আওয়ামী লীগ সরকারের পারপাস সার্ভ করছে, আপনাদের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদের বিরুদ্ধে আপনারা আইনিভাবে পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে, রাজনৈতিকভাবে পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে। এমনি তো তারা বাটে পড়ব, কিন্তু আপনি একটা থানা জ্বালাই দিচ্ছেন, আগুন দিচ্ছেন, পুলিশ সদর দপ্তর জ্বালাই দিচ্ছেন, পুলিশের গাড়ি পোড়াই দিচ্ছেন, এগুলো তো ভাই আমাদের টাকারই সম্পদ, তাই না? পুলিশের যে গাড়িটার তো অপরাধ নাই, আপনি থানার মধ্যে আগুন দিচ্ছেন কেন? আর আপনারা তো নিজের হাতে আইন তুলে নেওয়ার জন্য কি মানে এগুলো তৈরি হয়েছে? এই যে হাজার হাজার পোলাপাইন যারা খাইয়া না খাইয়া এই লক্ষ লক্ষ জনতা যারা চলে আসছে এই এত দূর এত দূর এসে কি এগুলো দেখার জন্য? দেখেন অন্যায় যেটা অন্যায়, এখনো এমন হয় না যে কোনো একটা সরকার ক্ষমতায় চলে আসছে, মানে বেশিরভাগ যারা আওয়ামী বিরোধী শক্তিদের মধ্যে আমি দেখছি বিএনপির নেতাকর্মীরা বা জামাতের নেতাকর্মীরা, আপনারা উচ্ছ্বসিত হওয়া ভালো, কিন্তু আপনাদের এই মুহূর্তে দায়িত্ব, যেই কারণে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগ সরকারের এইভাবে পতন ঘটিয়েছে, সেইখানে নতুনত্ব কিছু আশা করছে। তারেক রহমান সুন্দর বক্তব্য দিচ্ছে, কিন্তু কর্মীদের অবস্থান কি? মিজানুর রহমান আল আজহারি সুন্দর বক্তব্য দিচ্ছে, আমাদের দেখলাম যে জামাতের যিনি প্রধান আছেন তিনিও শান্তির আহ্বান জানাচ্ছেন, আলেমরা শান্তির আহ্বান জানাচ্ছেন, সমন্বয়করা শান্তির আহ্বান জানাচ্ছেন। তাহলে তারা কারা যারা এই আন্দোলনের মধ্যে ঢুকে গেছে?
আমরা এদেরকে আইডেন্টিফাই করতে চাই, এদের ছবি ভিডিও ফুটেজ তুলে রাখতে হবে। আইনশৃঙ্খলা বাহিনীর স্বাভাবিক পরিস্থিতি যখন কার্যক্রম শুরু হবে, এই লুটেরাদেরকে কিন্তু আইনের আওতায় আনতে হবে। কারণ এত রক্ত, এত কিছু, এগুলার জন্য না। অন্যায় অন্যায়, এবার একটা অন্যায়কে কাটার জন্য আপনি আরেকটা অন্যায় করবেন, সেটা কিন্তু কোনো সুযোগ নেই। অলরেডি সারা বাংলাদেশে আমি দেখছি ঢাকা উত্তরাতেই the business স্ট্যান্ডার্ডের এই প্রতিবেদন, 100-র উপরে আহত, 10 জন নিহত। তাহলে সারা বাংলাদেশে কি ঘটছে, আজকে রাত্রে কি ঘটতে পারে? তাহলে তো ভাই কালকে সবাই বলবে রাইট, শেখ হাসিনাই মনে হয় পারফেক্ট ছিল, এগুলো তো এতদিন হয় নাই। অথবা এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা আফসোস করার কথা, তারাও অনেকে ভাববে যে পরিস্থিতি দেখো, শেখ হাসিনার হাত থেকে ক্ষমতা গেছে, কতটুকু ব্যালেন্স করতে পারতেছো। এই কথাটা আপনারা সুযোগ দিয়ে দিচ্ছেন যারা এই লুটপাটে অংশগ্রহণ নিচ্ছেন। আমি বিশ্বাস করি আমার ভিডিও যারা দেখেন সচেতন মানুষ দেখেন। আপনি আপনার জায়গা থেকে আপনার আশেপাশে থাকা হিন্দু কমিউনিটি, মানে এই যে মানুষগুলোর উপরে বিভিন্ন জায়গায় আক্রমণ শুরু হয়েছে অন্যায়ভাবে, ওয়াই, কেন এগুলো হবে? এই আন্দোলনের মধ্যে কি হিন্দু মুসলিম ভাগাভাগি ছিল? এই আন্দোলনের মধ্যে কি বৌদ্ধ খ্রিস্টান ভাগাভাগি ছিল? আমরা বাঙালি, আমরা একটা জাতি, আমরা সবাই মিলে যে যার যার জায়গা থেকে যতটুকু পারছেন সবাই কিন্তু এটাতে সহযোগিতা করেছেন। কিন্তু এখন এই মেসেজগুলো কেন আসবে আমাদের ইনবক্সে যে ভাই আপনি হিন্দুদের বাঁচানোর জন্য কিছু বলেন? আমি নিজে একটা ভিডিও শেয়ার করেছি আমার পার্সোনাল আইডিতে, দেখেন তো কি শুরু হয়েছে। গণভবনেরটা আমি মানতে পারি যে মানুষের ক্ষোভ, আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়িঘর জ্বালাই দিচ্ছেন তাও ক্ষোভ, কিন্তু আমজনতার প্রপার্টি কেন আপনি হাত দিবেন? দোকানপাট ভাইঙ্গা লুটপাট হচ্ছে, মনে হচ্ছে দেশে কি একটা অবস্থা ভাই। এগুলোর জন্য তো এত কিছু হয় নাই। একটা সুন্দর আগামী বাংলাদেশকে গড়তে হলে আমাদের নিজেদেরকে, অন্যায় আবার আমার ঘরের লোকই করুক, আমি আমার দলের সমালোচনা করছি দীর্ঘদিন, যতটুকু পারছি করছি না করছি, কারণ কি অন্যায় অন্যায়। আজকে যারাই আপনার আশেপাশে আপনার পরিচিত যেই মানুষটা অন্যায় করতেছে, লুটতরাজ করতেছে, পুলিশের উপর হামলা চালাচ্ছে এই মুহূর্তে, এটা কোনোভাবেই কিন্তু এটা জায়েজ না। যেসব পুলিশরা অন্যায় করছে এদের বিচার হবে রাজনৈতিক সরকারের মাধ্যমে, আইনের সুশাসন প্রশাসন প্রতিষ্ঠার মাধ্যমে। এখন আপনি যদি একজন পুলিশটা মাইরা ফেলেন তো আপনি কি মাপ পাবেন? এটা একটা কমিউনিটি। থানা জ্বালাই দিচ্ছেন, এটা জ্বালাই দিচ্ছেন, ওইটা আগুন দিয়ে দিচ্ছেন, ভাই কেন? লুটপাট, সংসদ ভবন, এটা তো ভাই জনগণের ট্যাক্সের টাকা, আমাদের টাকাই তো। একটা কিন্তু সুযোগ, মানে সুবিধাবাদী একটা দল ঢুইকা গেছে, এদেরকে চিহ্নিত করে প্রতিহত করতে হবে, আইনের আওতায় আনতে হবে, ছবি টবি তুলে রাখেন। এইটা ভাই মাইনা নেওয়ার সুযোগ নাই। ভালো থাকুন।